আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিডিওটি আমি সকাল থেকে শুরু করলাম। সকালে ছেলে মেয়েকে নাস্তা খাওয়ানোর পরে ছেলে মেয়েকে রেডি করিয়ে নিজেও রেডি হয়ে ছেলে মেয়েকে নিয়ে মেয়ে স্কুলে যাচ্ছি। বাসায় কিছু ময়লা জমা হয়ে গিয়েছিল, ময়লাগুলো সাথে করে নিয়ে গেলাম। পাশে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের নিচে ময়লাগুলো ফেলে দিয়ে আসবো, সেই জন্য সাথে করে নিয়ে যাচ্ছি। যেহেতু আমি বেশি নিচে নামি না, ছাড় বাবা সব কিছু কিনে দিয়ে যাই ময়লা ফেলানোর জন্য যে পরে আমি নিচে নামবো, সেই জন্য মেয়েকে যখন স্কুলে নিয়ে যাই সকালে সকালে বেশি লোক নিচে থাকেও না, সেই জন্য সকালেই আমি ময়লা বেশি নিয়ে যাই। নিয়ে যেয়ে আমি ওই ইয়েতে ফেলে দিয়ে আসি ব্রিজের নিচে। সবাই ওই দেখি যে ওই ব্রিজে ময়লা ফেলে, ছাবের বাবা আগে ব্রিজে ময়লা ফেলে দিয়ে দিয়ে আসতো। আমাকে একদিন দেখায় দিয়ে আসছে, যখন ও পাবনাতে চলে যায় আমি বলছিলাম, ও দেখায় দিয়ে গেছে, তার থেকে আমি ওইখানে গিয়ে ময়লা ফেলে ফেলে দিয়ে আসি। এই যে সেই ব্রিজটা, এখন আমি ময়লাগুলো ফেলে দিয়ে তারপরে চলে আসব। ময়লাগুলো ফেলে দিয়ে একটা গাড়িতে উঠে ছেলে মেয়েকে নিয়ে এখন মেয়ের স্কুলে চলে যাব। মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, ছেলে মেয়েকে নিয়ে এখন বাসে চলে আসতেছি। ছেলে মেয়েকে আবার চিপস কিনে নিয়েছে, ছেলে মেয়ে বলতেছে আম্মু চিপস কিনে দাও। ছেলে মেয়েকে চিপস কিনে দিয়েছি, ওটা নিয়ে সাথে করে উপরে উঠে যাচ্ছে। ছেলে আবার বলতেছে ছিঁড়ে দিতে চিপটা, চিপসের প্যাকেটটা আমি ছিঁড়ে দিলাম। চিপসের প্যাকেটটা ছিঁড়ে দেওয়ার পর ও খেতে খেতে উপরে উঠে যাচ্ছে। স্কুলে যাওয়ার সময় সকালে আমি গরুর মাংসটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম যেন তাড়াতাড়ি ভিজে যায়, আর বাসায় এসে ইলিশ মাছটা বের করেছি। আগেও বলছিলাম পহেলা বৈশাখ উপলক্ষে আমি কোনো কিছুই করিনি, বাসায় সব কিছু ছিলই, ইলিশ মাছ, গরুর মাংস, মুরগির মাংস, সব কিছু, মাছ মাংস সব সাবের বাবা কিনে দিয়ে গেছিলো, কিন্তু আমি সেরকমভাবে কোনো কিছুই করিনি পহেলা বৈশাখ উপলক্ষে। মাছটাও ভিজে গেলে মাছের আষ্টেটা এড়িয়ে এড়ানোর পরে তারপরে আমি মাছটা কুটে নেবো, মাছটা আমি ফ্রাই করব। মাছটাও ভিজতে দিয়ে এসে আমি তেলে পিঠা করব গুড় দিয়ে। এটা হচ্ছে কুশুলের গুড়, কুশুলের গুড় কিছু ছিলই, কুশুলের গুড়গুলো দিয়েই আমি তেলে পিঠা বানিয়ে নিব। সেই জন্য তেলে পিঠার জন্য ভালো করে আটাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আটাটা মাখিয়ে নেওয়া আমার হয়ে গেছে তেল পিঠা বানানোর জন্য। এখন আমি এক পাশে রেখে দিব রেস্টে। তেল পিঠা আমি যেভাবে বানাই, আটাটা আমি অনেকক্ষণ আগে মাখিয়ে রাখি যেন তেল পিঠাটা সুন্দর ফুলে ওঠে, আর আটাটা অনেকক্ষণ আগে মাখিয়ে রাখলে পিঠাটাও সুন্দর হয়, সেই জন্য আগেই আমি মাখিয়ে রাখতেছি। রান্নার শেষে আমি তেল পিঠাগুলো বানিয়ে নিব। গরু মাংস উঠিয়ে দিব আগে, সেই জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ আর তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন ভেজে নিব।
পেঁয়াজটা আমি বেশি একটা ভাজবো না, সেই জন্য পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য জিরা দিয়ে দিব। আমি সব কিছুতেই জিরাটা বেশি ইউজ করি, তেলের মধ্যে তরকারি রান্না বা ভাজিতেও আমি জিরাটা বেশি ইউজ করি। জিরা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে তারপরে আমি বাটা মশলা দিয়ে দিলাম। গরুর মাংসের মধ্যে যতটুকু বাটা মশলা লাগবে সেই পরিমাণ অনুযায়ী বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আছে। দিয়ে দেওয়ার পরে আমি সামান্য পানিও দিয়ে দিলাম যেন মশলাটা না পড়ে যায়। এখন গুঁড়া মশলাও দিয়ে দিয়েছি। গুঁড়া মশলার মধ্যে আমি দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ। দিয়ে দেওয়ার পরে এখন মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব। আগেও বলছি, এখনও বলছি, আমি মাংসের মশলাটা সুন্দর করে কষিয়ে নিই। যত ভালো করে মশলাটা কষিয়ে নেবেন ততটাই খেতে ভালো লাগবে। গরুর মাংসের মশলাটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। ভালো করেই আমি কষিয়ে নিয়েছি গরুর মাংস রান্না করার জন্য মশলাটা। তারপরে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিলাম। গরুর মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে এখন আমি মশলার সঙ্গে গরুর মাংসটা ভালো করে কষিয়ে নিব। গরুর মাংসটা নেড়ে চেড়ে কষিয়ে নিব আমি ভালো করে। গরুর মাংসটাও আমি ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিব। ইলিশ মাছটা আমি কুটে নিয়েছি, কুটে ধুয়ে নিয়ে এসেছি। এই মাছগুলো আমি ফ্রাই করব। ছাবের বাবা আসবে, আপনাদের তো বলিই নি আজকে ছাবের বাবা আসবে, সেই জন্য এত আয়োজন রান্নাবান্নার। ইলিশ মাছগুলো কুটে ধুয়ে নিয়ে আসার পর ইলিশ মাছ এতগুলো ভাজলে তো পড়েই থাকবে, সেই জন্য আমি তিন পিস ইলিশ মাছ নিয়েছি। বাচ্চারা যেহেতু ইলিশ মাছ খেতে পারে না, কাটা বাছতে পারে না, সেই জন্য তিন পিসই ভেজে নিচ্ছি আমি। সেই জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে
মাছগুলো মাখিয়ে রাখার পরে এক পাশে আমি রেখে দিলাম। এদিকে আমি গরু মাংসটা কষিয়ে নেওয়ার পরে গরু মাংসের মধ্যে পানি দিয়ে দিয়েছি। এখন গরু মাংসটা রান্না হলেই আপনাদের দেখানোর পরে নামিয়ে নিব। আর সাথে পোলাও রান্না করব, সেই জন্য পোলাও চালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে পোলাওটাও রান্না করে নিব। আমার গরু গরু মাংসে কয়েকটা বলক ওঠার পরে এখন আমি গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব লাস্টে। এগুলো দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে রান্না করে নেওয়ার পরে তারপরে আমি গরুর মাংসটা নামিয়ে নিব। গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরেই আমি গরুর মাংস রান্নাটা নামিয়ে নিব। গরুর মাংস রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিব। একটু সামান্য ঝোল রাখলাম, যেহেতু আর অন্য কিছু করিনি, গরুর মাংস রান্না করতেছি আর ইলিশ মাছ ফ্রাই করে নিব। ইলিশ মাছ ভাজি আর গরুর মাংস দিয়ে খাওয়া, সেই জন্য একটু সামান্য ঝোল রাখবো আমি। এখন নামিয়ে নিব।
পোলাওয়ার চাউলটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন পোলাওটা আমি বসিয়ে দিব। পোলাও রান্নাটার জন্য আমি পোলাওয়ার চালটা প্রথমে ভেজে নেব। সেই জন্য আমি কিছু বেরেস্তা করে নিব। পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা করে নেওয়ার পরে তারপরে আমি পোলাওটা বসিয়ে দিব। পোলাওয়ার চালটা ভেজে নিব। নেড়ে চেড়ে পেঁয়াজটা বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা করতে করতে বৃষ্টি চলে এসেছে। মনে করলাম যে চালটা ভেজে আমি রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিব। আমি বেশিরভাগ পোলাও রাইস কুকারেই রান্না করি। এখন বৃষ্টি চলে এসেছে, পেঁয়াজ বেরেস্তাটাও আমার করে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তাটা তুলে নেওয়ার পরে আমি পোলাও বসিয়ে দিব। আজকে মনে হচ্ছে এই কড়াইয়ের মধ্যেই পোলাওটা রান্না করতে হবে, না হলে তো আর হচ্ছে না। কারেন্টও নাই, বিদ্যুৎ চমকাচ্ছিল, সেই জন্য বিদ্যুৎও নাই, বৃষ্টি হচ্ছে সেই জন্য। পোলাও রান্না করার জন্য দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে তারপরেই আমি পোলাও চাউলগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন অনবরত ভেজে নিব নেড়ে চেড়ে, কারণ পোলাও চালটা হচ্ছে যত ভালো করে ভেজে নেবেন পোলাওটা ততই ঝরঝরে হবে। পোলাওয়ার চাউলটা যখন ভেজে নিব তার মধ্যে আমি লবণও দিয়ে দিই চাউল ভাজার সময়ই, তাহলে পোলাও চাল পোলাওটা খেতে লাগলে পোলাওয়ার মধ্যে আর লবণ দিতে হয় না। চাউল ভেজে নেওয়ার মধ্যেই দিয়ে দিলে পোলাওয়ার টেস্টটা অন্যরকম লাগে। আমি সেখনই হচ্ছে লবণ দিয়ে দিই। এখন নেড়ে চেড়ে পোলাওয়ার চাউলটা আমি ভালো করে ভেজে নিব। পোলাওয়ার চাউলটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। আরেক চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম, বলক উঠে গিয়েছে। এই পানিটাই আমি পোলাও চাউলের মধ্যে দিয়ে দিব। অনেকেই অনেকভাবে পোলাও রান্না করে, আমি যেভাবে রান্না করি এটা একবার হলেও খেয়ে করে খেয়ে দেখবেন, ঝরঝরা হবে, খেতেও ভালো লাগবে। গরম পানিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে ছেড়ে দিব। পোলাওটা আমার ঝরঝরে হয়। আমার আম্মু প্রথমে একদিন আমি রান্না করেছিলাম এরকমভাবে, আমার আম্মু মনে করলো পোলাও রান্নাটা ভালো হবে না। পরে আমার আম্মু আবার অন্যরকম করে রান্না করে পোলাওটা। পরে আম্মু খাওয়ার পরে বললো যে না, ভালোই লাগছে। এখন আমি বাটা মশলা দিয়ে দিলাম, সামান্য বাটা মশলা দিয়ে নেড়ে ছেড়ে দিব। এখন পোলাও রান্নাটা হয়ে আসলেই নামিয়ে নিব। আপনাদের দেখাবো, দেখতে পাবেন কি সুন্দর ঝরঝরে হয়েছে পোলাও রান্নাটা। পোলাও রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা। এই তাও একটু সামান্য পানি আছে। এখন আমি ঢেকে রাখলেই পোলাও রান্নাটা ঝরঝরে হয়ে আসবে। আর একটু নিশ খেলেই এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পোলাওটা আমি। পোলাওটা একটু নিশ খাওয়ার পরে আমি বেড়ে নিয়েছি। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব উপর দিয়ে, কিছু সৌন্দর্যের জন্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব।
আপনারা এভাবে একবার হলেও পোলাও রান্না করে খেয়ে দেখবেন, পোলাওটা খেতেও ভালো লাগবে। বেশি একটা তেল দিয়ে আমি পোলাও রান্না করি না, ভাতের মতোই লাগে। অনেকেই তেল বেশি দিলে পোলাওটা খেতে চায় না, আমার পোলাওটা সুন্দরই হয় সবাই বলে। আমার নিজের প্রশংসা না, আপনারা এরকমভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে বলবেন যে না সুন্দর হয়েছে পোলাও রান্নাটা। পোলাও রান্নাটা কমপ্লিট করে নেওয়ার পরে আমি ইলিশ মাছ ভাজতে চলে এসেছি। ইলিশ মাছটা আমি লাস্টেই ভাজতেছি, কারণ ছাবের বাবা দুপুরে আসবে, তাও তিনটা বেজে যাবে আসতে আসতে, সেই জন্য আমি দেরি করেই মাছটা ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়ার পরে আমি তারপরে তেলে পিঠা বানাতে চলে আসছি। তেলে পিঠাও বানাবো, গুড়ের তেলে পিঠা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কি সুন্দর করে ফুলে উঠতেছে প্রথম পিঠায়। আমার প্রথম পিঠা প্রথম দিকেই পিঠাগুলো সুন্দর করে ফুলে ওঠে। আর আজকে বানাচ্ছি আমি গুড়ের পিঠা। গুড়ের পিঠা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, কখনো আমি গুড়ের পিঠা বানাইনি, আগে ভিডিও করিনি, তারপরেও আমি কখনোই এই পিঠা বানাইনি। ভিডিও করতেছি জন্য যে পিঠা বানাচ্ছি তা না, কিছু গুড় বাসায় ছিল সেই জন্য মনে করলাম যে তেলে পিঠা বানিয়ে নিই। তা মাশাআল্লাহ সুন্দর করে তেলে পিঠাগুলো ফুলে উঠতেছে। এভাবেই আমি সবগুলো তেলে পিঠাই ভেজে নিব একে একে। আপনাদের আগেও একবার মানে গুড় গুড় দিয়ে বানানো ছাড়াও আমি চিনি দিয়ে যখন বানাইছিলাম সেখন সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাইছিলাম যে এইভাবে আমি চিনি দিয়ে তেলে পিঠা বানাচ্ছি, ওই সেম টু সেম গুড়ের পিঠা ওরকমভাবে বানানো লাগে। আপনারা ওরকম ওই ভিডিওটা দেখে এসে বানাবেন, মানে তেলে পিঠা হোক আর গুড়ের পিঠা হোক। আর যদি আপনারা এই ভিডিওটি যদি চান গুড়ের পিঠা যদি রেসিপিটা চান, গুড়ের পিঠা গুড়ের ইয়ে দিয়ে যে আমি হচ্ছে তেল পিঠা বানাচ্ছি, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের গুড় দিয়েও আমি তেলের পিঠা বানিয়ে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দিয়ে দিব। সবগুলো পিঠা আমি এইভাবে ভেজে নিব।
সবগুলো পিঠাই ভেজে নেওয়া হয়ে গেছে বাটিতে, এই যে পিঠা সবগুলো। এই এই ভিডিওটি রাতে রাতে দুজন খাবার খেতে বসে গিয়েছি। দুপুরে আর ভিডিও করার কথা মনে ছিল না, ছেলে মেয়ে ঘুমিয়ে গিয়েছে, রাতে দুজন খাবার খেতে বসে গিয়েছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।